রাজধানীর ফার্মগেট এলাকায় ডেইলি স্টার পত্রিকার যে অফিসটি ছিল সেই অফিসটি আগুন ধরিয়ে তারপরে ভাঙচুর করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ডেইলি স্টার অফিসের ভেতরের যে দৃশ্যটি, এখনো আসলে বিক্ষুব্ধ জনতা তারা ভাঙচুর চালিয়ে যাচ্ছেন। তারা আপনারা দেখতেই পাচ্ছেন ডেইলি স্টার অফিসের ভেতর থেকে এখন যে সবশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এর ভেতরে ছাদের উপর একজন আটকা পড়া ছিল, তাকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস, সাধারণ মানুষের সহায়তায়, সেটি আমরা দেখেছি। এখনো দেখতে পাচ্ছেন ভেতরে ভাঙচুরের কাজ চলমান আছে। বেশ কয়েকজন ব্যক্তি তারা ডেইলি স্টারের দ্বিতীয় যে ফ্লোরটি রয়েছে সেই ফ্লোরে তারা তাদের যে কার্যক্রম সেটি তারা চালিয়ে যাচ্ছেন এখনো। এবং আমরা দেখতে পাচ্ছি নিচে সেনাবাহিনী তারা মাইকিং করে তাদেরকে সতর্ক করে দিচ্ছে, সেটি তারা নিচ থেকে দেখছেন। একজন সেনা সদস্য এই যে ডেইলি স্টার অফিসের দ্বিতীয় তলায় যারা রয়েছেন তাদেরকে বারবার সতর্ক করছেন, মাইকিং করছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। বাইকের মাধ্যমে আসলে তাদেরকে সরে যাওয়ার জন্য নির্দেশনা প্রদান করছেন। এখনো উৎসুক মানুষজন তারা এসে ভিড় করছেন এখানে। সেনা সদস্যরা ডেইলি স্টার অফিসের সিঁড়ি ব্যবহার করে তারা উপরে চলছেন। এখানে যত কম্পিউটার, ল্যাপটপ বা অন্যান্য যে সকল সরঞ্জাম ছিল সবকিছু আসলে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, সেটি আমরা দেখতে পেয়েছি। এবং আপনাদেরকে বাইরের যে দৃশ্যটি সেটি আপনারা দেখছেন। ডেইলি স্টার ডেইলি স্টার অফিসের বাইরে এখন পর্যন্ত সেনা সদস্যরা কাজ করছে, পাশাপাশি বিজিবি কাজ করছে, সেটি আমরা দেখছি। এর মধ্যে আসলে কিছু ভাসমান মানুষজন তারা এসে এখানকার যে সরঞ্জামগুলো রয়েছে সেই সরঞ্জামগুলো তারা নিয়ে যাচ্ছেন। সেই দৃশ্যটি আসলে চোখে পড়ার মতো। তারা এখান থেকে আসলে
এই যে
কোথায় নিয়ে যাচ্ছেন ভাই? কি কি
বাসায় লয়ে যাইতেছে একটা বক্স কম্পিউটার আর একটা ইয়া মনিটর,
বাসায় নিয়ে যাচ্ছেন?
ভাই ভাই কোথা থেকে পেয়েছেন?
ভাই কোথায় থেকে পেয়েছেন?
তিনতলা থেকে।
তিনতলায় থেকে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, তিনতলা থেকে।
কি কি নিয়েছেন?
এই দুইটাই, আর কিছু না।
আর কিছু আছে উপরে?
হ্যাঁ, অনেক কিছু আছে, অনেকজনে নিতেছে।
সবাই কি যার যার মতো নিয়ে যাচ্ছে নাকি না?
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই যার যার মতো নিতেছে।
সবাই যার যার মতো নিয়ে যাচ্ছে।
এই এই ডিভাইসগুলো তো ডেইলি
হ্যাঁ, ডেইলি স্টারের।
এই এই ডিভাইসগুলো তো ডেইলি স্টারের, তা আপনারা যে নিয়ে যাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, না এটা তো জনগণের,
এগুলো
না, এগুলো তো ডেলি
হ্যাঁ জনগণের
জনগণের কিভাবে?
এগুলো তো ডেইলি স্টারের ভাই।
হক মাইরে এটি করছে। এই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভাই
একজন ব্যক্তি ডেইলি স্টারের অফিস থেকে কম্পিউটার পাশাপাশি অনলাইন যে সামগ্রী সেগুলো তিনি নিয়ে যাচ্ছেন এবং তিনি বলছেন এগুলো জনগণের সম্পত্তি। এটি আসলে বলে তিনি এ ধরনের সম্পত্তিগুলো তিনি আসলে ডেইলি স্টারের সম্পত্তি সেগুলো আসলে জনগণের সম্পদ বলে তিনি বের করে নিয়ে যাচ্ছেন। এবং শুধু তিনিই নয়, আমরা একাধিক ব্যক্তিকে দেখেছি এ ধরনের কাজ এখানে করছেন। অর্থাৎ এই যে আজকে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে, তারপরে যে দৃশ্যটি এটি একেবারেই এখন পর্যন্ত স্বাভাবিক হয়নি। শুধুমাত্র আগুনটি নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের সদস্যরা ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার থেকে একটি খুদে বার্তায় বার্তার মাধ্যমে এই বিষয়টি আসলে জানানো হয়েছে। এবং ডেইলি স্টারের ভেতরে যে দৃশ্যটি সেটি আমরা দেখতে পাচ্ছি, ভেতরে এখনো মানুষজন প্রবেশ করছে, ভাঙার কাজ সেটি কিন্তু আসলে রয়েছে। আশপাশের যে ভবঘুরে মানুষজন তারা ডেইলি স্টারের সামনের যে লোহার রড বা অন্যান্য যে সকল সামগ্রী রয়েছে সেগুলো তারা কুড়িয়ে নিয়ে যাচ্ছেন। সেনা সদস্যরা কিছুক্ষণ পরপরই এই যে ডেইলি স্টার ভবন, এই ভবনের ভেতরে তারা প্রবেশ করছেন। তবে বিক্ষুব্ধ জনতাকে তারা নিয়ন্ত্রণে রাখতে পারেনি। তারা বারবার তাদের কাছে অনুরোধ করছেন দশ মিনিট সময় দেওয়ার জন্য প্রশাসনকে। তবে এখানে যারা ভেতরে অবস্থান করছেন তারা আসলে সেটি দিতে রাজি নন, সেটি আমরা দেখেছি। তারা মূলত শরীফ ওসমান হাদির যে মৃত্যুর ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতে তারা এর বিচার দাবি তারা জানাচ্ছেন এবং তারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছেন, স্লোগান দিচ্ছেন, সেটিও আমরা দেখতে পেয়েছি। সেনাবাহিনীর সদস্যরা বাঁশি ফো দিয়ে কিন্তু তারা ভেতরে প্রবেশ করেছেন। আজকে যখন ডেইলি স্টারের অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয় বা ভাঙচুর শুরু হয়, তখন আমরা দেখছিলাম তখন আমরা দেখেছিলাম এখানে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থান নিয়ে রেখেছিল। এখানে বিজিবি পুলিশ তারা কিন্তু মোতায়েন ছিল। সেই বিষয়টি আপনারা দৈনিক ইত্তেফাকে দেখছিলেন। একেবারে রাত প্রায় দশটা থেকে আপনাদেরকে দৈনিক ইত্তেফাকে দেখানোর চেষ্টা করছিলাম। তারা দেখছেন সেনা সদস্যরা ভেতরে প্রবেশ করছেন। অনেকে আসলে এই যে ভবঘুরে মানুষজন তারা এখান থেকে আসলে সরঞ্জামগুলো তারা নিয়ে যাচ্ছেন। পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে, তবে তারা পুলিশের বাধা আসলে মানছেন না। পুলিশের উপর আহ আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী তারা ভেতরে প্রবেশ করছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি পুলিশের সদস্যরা তারা উৎসুক জনতাকে নিয়ন্ত্রণ করতে তারা ভেতরে প্রবেশ করছেন। পুলিশ ভেতরে যারা ছিল বা যারা এখানে ভাঙচুর চালাচ্ছিলেন তাদেরকে বের করে দিচ্ছেন এবং এখনো ভাঙচুরের ভাঙচুরের বিষয়টি চলমান ছিল। আর দেখতেই পাচ্ছেন এক একজন ব্যক্তি নানান ধরনের বস্তু নিয়ে আসছেন।
Ice cream ice cream ice cream ice cream ice cream এটা ভাই আমি আইসক্রিম খাই।
ভাই কোথা থেকে পেয়েছেন?
আচ্ছা ভাই স্যার, ওই যে উপর থেকে, এটা আমগো, এটা আমগো, উপর থেকে পাইছি, উপর থেকে আইসক্রিম পাইছেন।
ভাই কোথা থেকে পেয়েছেন ভাই?
আপনার কোনো অস্ত্র আছে কিনা এটা চেক করতে পারো। আচ্ছা যাই হোক, দিন শেষে একটা কালকে একটা নিউজ দেবো, কি নিউজ দেবো জানেন? প্রথম আলো এবং দিল্লি স্টারের অফিসে
ভাই এই বস্তুটা কি ভাই?
খাইলে পরে আর খাইলে।
আমরা দেখতে পাচ্ছিলাম তারা ডেইলি স্টারের অফিসের ভেতর থেকে আইসক্রিম সহ অন্যান্য যে সকল বস্তু ছিল সে বিষয়গুলো আসলে তারা নিয়ে এসেছেন। ভাই কয়টা আইসক্রিম পেয়েছেন? ভাই কয়টা আইসক্রিম পেয়েছেন? আর বিজেপি প্রবেশ করছে সেনাবাহিনীর পরেই আমরা দেখতে পাচ্ছি বিজেপির সদস্যরা ডেইলি স্টারের ভেতরে প্রবেশ করছে। আমরা দেখেছিলাম যারা যারা ভেতরে আটকে ছিল তাদেরকে উদ্ধার করে নিয়ে এসেছেন ফায়ার সার্ভিসের সদস্যের মধ্যে আমরা দেখছি একজনকে ছাদ থেকে নামানো হয়েছে, তিনি ছাদে আটকে পড়েছেন। বেশ কয়েকজনকে, শুধু তাকেই নয়, বেশ কয়েকজনকে আসলে উদ্ধার করা হয়েছে। তার মধ্যে একজনকে আমরা দেখছি ক্রেন থেকে নামাতে এবং আরো একজনকে দেখছি আরো একজনকে দেখেছিলাম, আরো বেশ কয়েকজনকে দেখছি সিঁড়ি থেকে তারা নামতে।
আরে ভাই এটা কাভার করা লাগবে না, ওটা কোনটা কোন দিক দিয়ে ভাগিয়ে ওটা কাভার করেন। আপনার কোন সন্ত্রাসী কোন দিক দিয়ে ভাগে ওটা কাভার করেন।
এই যে দৃশ্য সেটি আপনারা দেখছেন ডেইলি স্টার অফিসের সামনে থেকে। ডেইলি স্টার বাংলাদেশের বহুল প্রচারিত একটি জাতীয় দৈনিক, যে দৈনিকটি ইংরেজি ভাষায় প্রকাশিত হয়, যেটি সম্পাদক মাহফুজ আনাম। আর ডেইলি স্টার পত্রিকা যেটি ইংরেজি ভাষায় প্রকাশিত হয়, ডেইলি স্টার পত্রিকাটি বিগত আওয়ামী শাসন আমলেও আওয়ামী লীগের বিরুদ্ধে আসলে সংবাদ প্রকাশ করে তিনি একাধিকবার আমরা দেখছি সেটি তোপের মুখে পড়েছে। তবে বিগত সময়ে ডেইলি স্টারে বেশ কিছু কাজ বিতর্কিত হওয়ার ফলে ছাত্র জনতার ক্ষোভ কিন্তু তৈরি হয় ডেইলি স্টারের উপরে। সেটির বহিঃপ্রকাশ আজকে ঘটেছে বলে অনেকে আসলে মনে করছেন। আমরা ছাত্র জনতা যারা ছিল তাদের সাথে শুরুতে কথা বলেছিলাম, তারা আসলে এই বিষয়টি বলেছেন।
ডেইলি স্টারের ভেতর থেকে নানান ধরনের সরঞ্জাম বের করে অনেকে নিয়ে গিয়েছেন। আমরা দেখছি বিশেষ করে দামি দামি যে জিনিসগুলো ছিল, বিশেষ করে কম্পিউটার, পাশাপাশি অফিসের পার্টস, ক্যামেরা, এই ডিভাইসগুলো আসলে নিয়ে গিয়েছেন এখানকার যারা এখানকার যারা আজকে যারা প্রবেশ করেছিলেন তারা, সেটি আপনারা দেখেছেন। অনেকে আসলে অনেক ধরনের বস্তু বের করে নিয়ে আসছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ পরপরই একাধিক জিনিস কিন্তু আসলে ভেতর থেকে নামিয়ে নিয়ে আসা নামিয়ে নিয়ে আসছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং একাধিক বস্তু কিন্তু এখান থেকে নামিয়ে নিয়ে আসা হয়েছে। আমরা দেখেছি ফ্যান, কম্পিউটার, ক্যামেরা সহ অন্যান্য যে সকল ইলেকট্রনিক অ্যাক্সেসরিজ ছিল সেটি আমরা দেখতে পাচ্ছি তারা বের করে নিয়ে এসেছেন। এবং এখন পর্যন্ত আসলে এখানকার যে স্থানীয় মানুষজন তারা এই স্থানগুলো থেকে আসলে ভাঙচুর করে লোহার রড, পাশাপাশি অন্যান্য যে বস্তুগুলো সেগুলো আসলে তারা ভেঙে চুরে নিয়ে চলে যাচ্ছেন।
আইসক্রিম
স্যার দেবেন স্যার।
আইসক্রিম খাইলাম। ওদিকে করবেন তো মব মব করবেন, মব মাংস দেখছে ভাই, আমি খারাপ শব্দ করতেছি।
আমি ওদিকে ছিলাম, দেখছেন না আমারে? ও আমার উপরে।
আরে এটি এটা রূপ চেঞ্জ
এখন পর্যন্ত ডেইলি স্টারের সামনে বিজিবি সেনাবাহিনী তারা মোতায়েন রয়েছে। দর্শক, এই ছিল সবশেষ।